ঘুম ঘুম আধারে কারো চোখে ঘুম নেই নিঝুম।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ 11ই মে শনিবার। আজ অর্পণদা recording studio, AR Music and Films recording স্টুডিওতে আমি চারটে বাংলা গান কভার করলাম। এবং বাংলা গানগুলো হচ্ছে বাঙালির গান, আমাদের হারানো দিনের গান, স্বর্ণযুগের গান, যে গানগুলো আমাদের মনে গেঁথে থাকে, যে গানগুলো আমরা অনেকবার শুনেছি, আমাদের প্রজন্মের কথা বলছি, তারা আমরা অনেকবার শুনেছি।
মেনেছি গো হার মেনেছি, যদি ভুলে যাও মোরে, যদি ভুলে যাও মোরে, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
হয়তো এই প্রজন্মের ছেলেমেয়েরা হয়তো সেভাবে এই গানগুলো শুনছে না, কিন্তু যেহেতু আমার এইসব গান ভালো লাগা গান, স্বপ্নের গান, বাঙালির গান যেহেতু, সেই হিসাবে আমার গাইবার ইচ্ছে হয় এবং সেই ইচ্ছে থেকে, ভালোবাসা থেকেই আমার গাইতে আসা, সাপ্তাহিক যে গানের প্রোগ্রামে আসা, সেইভাবে আজকে চারটে বাংলা গান গাইলাম। গানগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একটু বলে দিই, গানগুলো চারটের মধ্যে একটা হচ্ছে অমিত কুমারের গান, যে গানটা হয়তো 2002-1 এই সময়ের গান, যে গানটার গীতিকার হচ্ছে প্রিয় চট্টোপাধ্যায় এবং দেবজিৎ রায়ের সুরে অমিত কুমার গেয়েছেন। দুর্দান্ত গান। গানটা সেভাবে হয়তো সবার মুখে মুখে যায়নি, কিন্তু গানটার মধ্যে ভীষণ রকম মেলোডি আছে। দু লাইন গেয়ে দিচ্ছি আপনাদের। ঘুম ঘুম আধারে কারো চোখে ঘুম নেই, নিঝুম রাত যে পুরোবার নাম নেই, সূর্যোদয়ের আশাতে দুজনে জেগে আছি রাতে, দূরে পাহাড়ের চূড়াতে পাবো না আলোর দেখা কি, ঘুম ঘুম। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি গানটা চেষ্টা করলাম।
ঘুম ঘুম আধারে কারো চোখে ঘুম নেই, নিঝুম রাত যে পুরোবার নাম নেই।
চেষ্টা করলাম গাইবার। এছাড়া মান্নাদের একটা গান, যে গানটা রিলিজ করেছিল 1955 সালে, গানটা হচ্ছে মেনেছি গো হার মেনেছি, মানে আমাদেরও জন্মের আগের গান, যে গানগুলো আমরা শুনে শুনে বড় হয়েছি, সেই গানটা গাইবার চেষ্টা করলাম। এই ট্র্যাকটা মান্নাদের যে ট্র্যাকটা, সেই ট্র্যাকটা থেকেই গাইবার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া যে গানটা গাইবার চেষ্টা করলাম সেটা হচ্ছে ঘুম ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, পিন্টু ভট্টাচার্যের গান, স্মরণীয় গান, আমার ভীষণ ভালো লাগা একটি গান এবং ভালো ভালো লাগার শিল্পীও বটে তিনি ছিলেন আমার। সুতরাং তার অনেকগুলো গান গাওয়ার চেষ্টা করেছি ইতিপূর্বে, এই গানটা আমার গাইবার চেষ্টা করলাম, চেষ্টা করেছি মাত্র।
সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন তাকে ভালোবাসবে।
চেষ্টা করেছি মাত্র, শুনবেন আপনারা আমার গান। এছাড়া লাস্ট যে গানটা গাইবার চেষ্টা করলাম, এই গানটা অনেকেই গেয়েছেন। এই গানটার কথা হচ্ছে প্রণব রায় এবং সুবল দাশগুপ্তের সুর, যেটা ফিরোজা বেগম গেয়েছেন, ধনঞ্জয় ভট্টাচার্য গেয়েছেন এবং কুমার শানু তো গেয়েছেন। বিভিন্ন শিল্পীরা তাদের নিজস্ব ঢঙে গেয়েছেন। আমি কুমার শানুর ট্র্যাকটা ফলো করেছি, সেইভাবে গেয়েছি। তবে কুমার শানুর মতো করে তো গাওয়া যায় না, আমি আমার মতো করেই গাইবার চেষ্টা করেছি। ট্র্যাকটা কুমার শানুর ট্র্যাক, সেই হিসাবে আমি চেষ্টা করেছি মাত্র। দু লাইন গেয়ে দিচ্ছি। যদি ভুলে যাও মোরে, যদি ভুলে যাও মোরে, জানাবো না অভিমান, আমি এসেছিনু তোমার সভায় দুদিন শোনাতে গান, যদি ভুলে যাও মোরে। আমি এইভাবেই এই মাইকে গেয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
যদি ভুলে যাও মোরে।
আমার গান শুনবেন, আমার ভয়েসটা যাতে অন্যদের কাছে পৌঁছায় সেই চেষ্টাটা করবেন, একটু শেয়ার করবেন। ভালো থাকবেন। অর্পণদাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। নমস্কার।